আপনি WhatsApp-এ কাউকে একটি ছবি পাঠাবেন, ছবি পাঠানোর পরে আপনার এই ছবিটি সে কেবলমাত্র একবার ভিউ করতে পারবে। তার মোবাইল ফোন থেকে সে যখন একবার দেখবে, দেখার পরে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। সে কোনোভাবে স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড বা সেভ কোনো কিছুই করতে পারবে না। এই কাজটা মূলত কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো। WhatsApp-এর মধ্যে ডিফল্টভাবে কিন্তু এই সেটিংসটি দেওয়া আছে। আপনি যখন ছবিটি পাঠাবেন তখন যদি এই সেটিংসটি অন করে রাখেন তবে কিন্তু এই ফিচার্সটি আপনি এনজয় করতে পারবেন। সো চলেন বিষয়টা আপনি আপনাকে দেখাই যে মূলত এই কাজটা কিভাবে করবেন। সো এই কাজটি করার জন্য আপনাকে সর্বপ্রথমেই WhatsApp-এর মধ্যে চলে আসতে হবে। আসার পরে আপনি সিম্পলি যেভাবে মানুষের কাছে ছবি পাঠান সেমভাবে ছবি পাঠাবেন। দেখেন এখানে এটার মধ্যে ক্লিক করার পরে গ্যালারি অপশন আসবে। আসার পরে এই গ্যালারি অপশনের থেকে আপনি যে ছবিটি মূলত পাঠাইতে চাচ্ছেন এই ছবিটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে দেখেন যে এর এক ক্যাপশনের পাশে একটি ওয়ান লেখা আছে, তাই না? এই ওয়ান লেখাটিকে আপনি জাস্ট সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখন যদি আপনি তার কাছে ছবিটি পাঠান, দেখেন এখান থেকে ওয়ান এবং ফটো লেখা আসছে, ঠিক না? এখন আপনার এই ছবিটি সে কেবলমাত্র ভিউ করবে একবার, করার পরে তার এখান থেকে এমনি এমনিতেই ডিলিট হয়ে যাবে। কোনোভাবেই সে আর বারবার বারবার আপনার দেখতে পারবে না। ক্লিক করবে আর ছবি আসবে না, অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। আমি আশা করি এরপর থেকে যদি এই সেটিংসটি আপনার দরকার হয় এই ওয়ান অপশনটাকে সিলেক্ট করে তার কাছে ছবি পাঠাবেন। আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে।